আরে সুমনা, দাঁড়াও দাঁড়াও, এত ছুটছো কি ব্যাপার, দাঁড়াও।
আরে আমার বান্ধবী ফাল্গুনি আছে না, নতুন দোকান ওপেনিং হয়েছে, দেখো ওখানে নাকি গোপী ড্রেস আছে, আরো অনেক কিছু আছে। চলো চলো দেখি ওখানে কি কি আছে। তো এই দেখো, এটাই হলো ফাল্গুনির দোকান। আর দেখো দোকানে ঢুকেও প্রথমে দেখো কি সুন্দর সুন্দর জব ব্যাগ, এই ব্যাগগুলো বাবা কৃষ্ণের ছবি আঁকানো আছে, এখানে গোমাতার ছবি, কত সুন্দর। আরে এদিকে আসো, এদিকে আসো, দেখো এগুলো হচ্ছে বগলবন্দি চুড়িদারও আছে, কি সুন্দর না? আমাকে নিয়ে দেবে তো? আমি কিন্তু আজকে অনেকগুলো কিনবো। আচ্ছা গোপী ড্রেস, এই দেখো গোপী ড্রেস, গোপী ড্রেস গুলো দেখো কত সুন্দর, কি সুন্দর সুন্দর গোপী ড্রেসের কালেকশন। আর শুধু জানো তো এখানে শুধু গোপী ড্রেসই নেই, আরো অনেক কিছু আছে, গোপী ড্রেস, শাড়ি, আর হ্যাঁ মৃদঙ্গ আছে, দেখছো এখানে মৃদঙ্গ, আরো দেখেছিলাম হারমোনিয়াম আছে। চলো চলো হারমোনিয়াম গুলো দেখে আসি। আর এই পাশে দেখছো এখানে কিন্তু গোপী ড্রেস বানানোর জন্য মানে কি বলবো এই প্রভুগুলো আছে, গোপী ড্রেস ইচ্ছা মতো বানিয়েও দেবে। ফাল্গুনি, হরে কৃষ্ণ, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি। এখানে কি কি পাওয়া যায় বলো তোমার দোকানে? আজকে আমি অনেক কিছু কিনবো।
সব jewelry, Gopi dress, all decoration.
কত সুন্দর না সমস্ত জিনিস কিন্তু মানে ব্র্যান্ডেড, অনেক হাই কোয়ালিটি। আর এখানে দেখো কত মানে সিটও আছে, মানে এই সিট গুলো দিয়ে কেউ যদি চায় আমি পছন্দ মতো গোপী ড্রেস বানিয়ে নেবো, তাহলে সেই ব্যবস্থাও আছে গোপী ড্রেস বানানোর মতো। আর দেখো এখানে কত রূপোর জিনিসও আছে, দেখো এই যে এই জিনিসগুলো সব কিন্তু রূপো দিয়ে তৈরি, মানে প্রভু তো রূপোর মানে কাজ পারে, তো প্রভু সব বানিয়েছে। আর ফাল্গুনি যেগুলো পরেছে সেগুলো রূপোর। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর কানের আছে, আর এগুলো হচ্ছে ব্রেসলেট, কি সুন্দর না? আর এই পাশে দেখো, এই পাশেও আছে, শুধু মেয়েদের না ছেলেদের সবকিছু আছে, বগলবন্দি, কুর্তা, ধুতি, চাদর, যে ছেলেদের যেগুলো হয় না সুন্দর সুন্দর সেগুলোও আছে। আর এই পাশে সিটও আছে অনেক সুন্দর সুন্দর। তোমরা যদি চাও না যে এসে মাপ দিয়ে সুন্দর করে বানাতে পারবো, তার জন্য অনেক সিটও আছে। মানে এখন যেহেতু নতুন দোকান এই জন্য একটু কম, আরো এগুলো ভরে যাবে। তো তোমরা আসলে অবশ্যই এখানে মাপ দিয়ে বানাতে পারো। আর এখানে বসার জন্য কি সুন্দর একটা জায়গাও আছে, বসে শুনে দেখে নিতে পারবে। আর জানো তো সে এগুলো কিন্তু সব হাই কোয়ালিটি, মানে খুবই সুন্দর, খুবই ভালো সব কাপড়। তো আমার তো অনেক ভালো লেগেছে আমার বান্ধবীর দোকানটা। আমি যে মাঝে মধ্যে আসবো একটা করে গোপী ড্রেস নিয়ে চলে যাবো এরকম মনে হচ্ছে। তো তোমাদের কেমন লেগেছে তোমরা জানাবে। তোমরা যদি নিতে চাও অবশ্যই তোমরাও মায়াপুর চলে এসো, তাই তো?
হ্যাঁ, আসো মালিপাড়াতে Mayapur Merciless Kids.
তোমার দোকানের নাম বলে দাও, তোমরাও চলে আসবে। হরে কৃষ্ণ।
Hare Krishna.